আবার ডেকে বলে, তাই তোমার কাছে শুনতে চাই, বলো তুমি প্রাণ কানাই। দেখলাম তোমার বহির্দ্বার, দ্বারে কেন মাকে মারে বলো তুমি আমার ধারে। এ কোন বিচার আমার কাছে বলো দেখি, এটা মা মারা যোগ্য নাকি? হে কৃষ্ণ সারদ্ধার, না নারদ, একটা কথা শোনো বাবা, খুব লক্ষ্য করে শোনো। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনী সাপে, এড়াতে পারে না তারে বিধাতার বাপে। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনী সাপে, এড়াতে পারে না তারে বিধাতার বাপে। এটা আমারই সংবিধান। এই জন্যে সাধুগুরু মহাপুরুষ করেছে মানা, কারো অন্তরাত্মায় আঘাত দিয়ে কখনো কোনো কাজ করো না। তাহলে আজকে যে আমার মা দ্বারে তিনটে বাড়ি খায়, শিবের অভিশাপ আছে মায়ের গায়ে। শোনো তুমি নারদমুনি, বলি তোমায় সেই কাহিনী। একবার ভারতবর্ষের ঋষি মুনি একটা ব্রহ্মযজ্ঞের আয়োজন করেছিল নৈমিষারণ্যালয়। মা চরণ ধরে করিমানা, কথা বলবেন না মা, খুব সুন্দর হয়েছে সভাখানা, আজকে কি সুন্দর গান শুনছে সবাই। ব্রহ্মযজ্ঞের তারা যখন করে আয়োজন, আগেই ঘোষণা ছিল, এটা আপনাদেরও জানা ভালো, যে ব্রহ্মজ্ঞ মহীয়সী কিংবা ব্রহ্মজ্ঞানী ছাড়া সেখানে প্রবেশ যেন না করে কোনো জন। ব্রহ্মজ্ঞান না হইলে যেতে পারবে না সেই স্থলে। কিন্তু মুনি ঋষিরা মিটিংয়ে বলে, আচ্ছা সেটা তো বুঝলাম, কিন্তু একজন নারী না হলে এত বড় যজ্ঞ, বসে শোনো তোমরা যজ্ঞ বিজ্ঞ, এই যজ্ঞভূমি সাজানো গোছানো পুরুষের পক্ষে করা দায়। বলে তাহলে সেই ব্রহ্মজ্ঞানী মহিষী মহিলা পাবো কোথায়? উতঙ্ক ঋষি ডেকে বলে, জানা মতে একজনকে আনা চলে। কে? ওই যে কপিল মুনি যার ছেলে, দেবাহুতি নাম। খুলে বলি আপনাদের, সম্প্রতি ব্রহ্মজ্ঞ মহিষী মহিলা দেবাহুতি আমি পরিচয় দিলাম। দেখেন, সনাতন ধর্ম এমন ধর্ম, যে ধর্মে মা এবং ছেলের মধ্যে ব্রহ্মতত্ত্ব আলোচনা হচ্ছে, তার দ্বারা একটা গ্রন্থ রচনা হয়েছে, যার নাম হচ্ছে কপিল সাংখ্য। ওমা, মাগো কথা বলো না মা, মা আমি সবার চরণে পড়ি।
প্রচুর শ্রোতা হয়েছে না? একটু এগিয়ে গিয়ে বসেন আপনারা। দাঁড়াও, আর একটু বসো, অনেকে উঠে যাবেন। আমার এক আসর হয়ে গেলেই চারিয়ানা বাড়ি যাবেন, সেই সময় ঢুকে নে একটু। আমি জানি এগুলো, একটু কথাগুলো আমার বলতে দাও, প্রায় কাছাই নিয়ে আইছি। মুনি ঋষি একত্তরে গেল তখন দেবাহুতির ধারে, ডাক দিয়ে বলে, দেবাহুতি রে মা, আমাদের কথা লবে? বলি, তোমার কাছাকাছি আমরা একটা ব্রহ্মযজ্ঞ করেছি, তুমি সেখানে পরিষ্কারের দায়িত্ব নেবে? দেবাহুতি বলে, তাই ঋষিকার্য যদি পাই, এর চাইতে ভাগ্যের কি তাই, আমার যেতে হবে। শান ও মার্জনা নিয়ে হাতে রওনা করলো ঋষিদের সাথে। শান মার্জনা মানে ঝাঁটা। যজ্ঞভূমিতে গিয়ে দিল দর্শন। বসে শোনেন জ্ঞানী দল। শিব তখন চিন্তা করলো, দেখি এই রমণীর কেমন ব্রহ্মজ্ঞান হয়েছে, একটু পরীক্ষার আছে প্রয়োজন। শিব ঠাকুর কি করিল, একটা কুকুরের মূর্তি ধরিল, অমনি যজ্ঞের এক পাশে গিয়ে করিল শয়ন। কুকুরের মূর্তি ধরে শুয়ে আছে একধারে, আর দেবাহুতি ঝাড় দিতে দিতে যখন কুকুরের গোচরে যায়, ডাক দিয়ে বলে, কুকুরের ঠাই, এই কুকুর এখান থেকে সরা চাই, এই জায়গা তো তোর শোয়ার জায়গা নয়। কিন্তু কুকুর যখন সরনাম ওঠে, দেবাহুতি উঠল চটে, ঝাঁটা নিয়ে কুকুরের পিঠে সপাং সপাং করে তিন বাড়ি দেয়। যখন দিল ঝাঁটার বাড়ি, কুকুরের মূর্তি ছাড়ি স্বয়ং শিব ত্রিপুরারি নিজ মূর্তি ধরিয়া দাঁড়ায়। ডাক দিয়ে বলে, তাই তুমি কাজটা ভালো করো নাই, তোমার মধ্যে নাকি ব্রহ্মজ্ঞান হয়েছে উদয়। ব্রহ্মজ্ঞান হলে পরে ঝাঁটার বাড়ি দিলে কেন আমার পিঠের পরে? দয়া করে আমারে কোলে করেও তো সরাইয়ে দিতে পারতে এই জায়গায়। ব্রহ্মজ্ঞানী কারে কয়? সমস্ত জীবের মধ্যে যার একই ব্রহ্মভাব হয়েছে উদয়। ব্রহ্মজ্ঞানী যারা, স্বইচ্ছায় একটা পিঁপড়াকেও পেশাই করে মারবে না তারা। আর এ তোমার কেমন ধারা, ঝাঁটার বাড়ি দিলে আমার গায়ে। মনে পেলাম মনস্তাপ, তোমাকে করব অভিশাপ তোমার সুকর্মের দ্বারায়। ভগবান তোমার ছেলে হবে, অন্তরে দেখো ভেবে। সেই ছেলে যেদিন যজ্ঞ করবে প্রভাসের গায়, সেই যজ্ঞ দেখতে গেলে দাঁড়ি তখন হাতে বেত্র তুলে তিনটি আঘাত করবে তোমার গায়। তাহলে এই ঝাঁটার বাড়ি সেদিন ওই বেতের বাড়িতে কেটে যাবে। আমি তাই বললাম ভেবে, এই অভিশাপ করেছিল ভোলা মৃত্যুঞ্জয়। এই জন্যে দাড়ি বেত্র ধরে ছোট ছোট বাড়ি মারে, জোরে মারিছে নাকি?
আর আমি কৃষ্ণ করলাম কি, আমি তাড়াতাড়ি গিয়ে আমার মাকে কোলে নিয়ে একেবারে আমার মাথার উপর আসন দিয়ে বসায় রাখলাম। তাই আমি তো মায়ের অসম্মান করি নাই। মায়ের উপর অভিশাপ ছিল, তাই মা তিনটি বেত্রাঘাত খেল। এই যে শিব কুকুর বেশ ধরেছিল, এই জন্যে কিন্তু আজও সনাতন ধর্মের মানুষ যারা কুকুরকে ভোলা কইয়ে ডাকে, তারা কয় না আয় আয় ভোলা ভোলা, কয় নাকি আয় আয় তোলা তোলা, ভোলা ভোলা কয় কেন? যার নাম পাগলা ঈশান, উনি নিজে কুকুর মূর্তি করেছিলেন ধারণ। ওই যে কুকুর মূর্তি যেদিন ধরেছিল সেদিন থেকে কুকুরকে ভোলা ডাক এই রেওয়াজটা এলো। তাই মায়েরা করে মানা, খবরদার বৌমা বলি তোমার ধার, কোনো কুকুরকে কখনো ঝাঁটা দিয়ে পিটাবা না। কয় না, এই কুকুরের গায়ে ঝাঁটার বাড়ি দিস নিয়ে, এখনো কয় না? হ্যাঁ, কায়দা আছে, এমনি এমনি না। তাহলে মোটামুটি জবাব দিয়ে গেলাম তারে বুঝাইয়া।